মিস। সাবাস, একটা। মিস। দুইটা। একই রিসিভারে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো 1। আর আপু পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মিস। সাবাস, একটা, দুইটা, যাবে, মিস। সাবাস, আপু তিনটি বল রিসিভারে বাঁধিয়েছেন আর আপনি পাবেন তিন রকমের পুরস্কার। রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। মিস। যাবে, সাবাস, একটা, দুইটা, মিস। শেষের বলটা দেখি কোন রিসিভারে পড়ে আর কোন পুরস্কার জিততে পারে আপু। সাবাস, আপুও পাবেন তিন রকমের পুরস্কার। রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। চাচিরও রয়েছে 5টি সুযোগ, দেখি চাচি কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। সাবাস, একটা, যাবে, একটুর জন্য মিস, বল চলে গেল বাইরে। যাবে, মিস। সাবাস, দুইটা। শেষের বলটা দেখি কোন রিসিভারে বাঁধবে নাকি বাহিরে চলে যাবে। মিস। চাচি পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। চাচি আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাবে প্রথম বল, সাবাস আপু প্রথম বলটাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। দেখি বাকি 4 বল কোন রিসিভারে পড়বে। মিস, মিস, যাবে, সাবাস দুইটা। ইস, একটুর জন্য মিস। আপু পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। আপু আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। যাবে, সাবাস একটা। ইস, মিস। একই রিসিভারে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো 1। মিস, মিস। চাচি পাবেন একটা পুরস্কার, রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল। চাচি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। মিস, দ্বিতীয়টাও মিস। 3 নাম্বার বল দেখি কোন রিসিভারে যাবে। সাবাস একটা।
দুইটা। এবারে শেষের বল দেখা যাবে, একই রিসিভারে দুইটা বল পড়েছে। আর আপু পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। খুবই সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়িয়েছে আপু, দেখা যাবে সাবাস, প্রথম বলটাই রিসিভারে বাঁধিয়ে দিয়েছেন। দ্বিতীয়টা সাবাস, দুইটা যাবে, মিস মিস। একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, পয়েন্ট ধরবো আমরা 1। আর আপু পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে আপু আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মিস যাবে, সাবাস, একটা, দুইটা। একই রিসিভারে দুইটা বল পড়েছে, পয়েন্ট আমরা ধরবো 1। মিস। আপু আপনি পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সাবাস, একটা বল গড়ান গড়ান, দুইটা, তিনটা। এবারে 4 নাম্বার বল, দেখি কোন রিসিভারে বাঁধবে কি। একই রিসিভারে দুইটা বল পড়েছে। শেষের বলটা একই রিসিভারে তিনটা বল পড়েছে, আর মোট বল 3 রিসিভারে বাঁধিয়েছে আপু। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
পুরস্কার নিয়ে আপু চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। যাবে, সাবাস, একটা। যাবে, মিস, মিস, সাবাস, দুইটা। একই রিসিভারে আবারও দুইটা বল পড়েছে। আপনি পাবেন দুই রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে 2 কেজি চিনি। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। যাবে, সাবাস, একটা। মিস। পরের বল গড়ান চাচি। মিস, সাবাস, দুইটা। যাবে, একই রিসিভারে দুইটা বল পড়েছে। আমরা পয়েন্ট ধরবো 1, আর চাচি পাবেন দুই রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। চাচি, আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আমরা পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। এখনো পর্যন্ত কেউ 5টা বল বাঁধাতে পারেনি। আপনার কি মনে হচ্ছে, পারবেন তো? আল্লাহ ভরসা বলেছে চাচি। দেখি চাচি কি পারবে 5 রিসিভারে 5টা বল বাঁধাতে? 5 রিসিভারে 5টা বল বাঁধাতে পারলেই পেয়ে যাবেন 5 রকমের পুরস্কার। আপনি খেলার জন্য প্রস্তুত? প্রথম বলটা, সাবাস চাচি, প্রথম বলটাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। দেখা যাক বাকি 4 বল বাঁধাতে পারেন কিনা। দুইটা যাবে, তিনটা।
চারটা। শেষের বল দেখি কোন রিসিভারে বাঁধবে। একটুর জন্য মিস হয়ে গেল। একই রিসিভারে দুইটা বল পড়লো, তবুও চাচি পাবেন চার রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি পোলাও চাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। এই প্রথম চারটি রিসিভারে চার বল বাঁধিয়েছেন চাচি, আর চাচি পেয়েছেন চার রকমের পুরস্কার। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। যাবে, সাবাস, একটা। মিস। দুইটা। তিনটা। যাবে, সাবাস, চারটা। আপু পাবেন চার রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি পোলাও চাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। সাবাস, একটা। মিস। যাবে, মিস। মিস। সাবাস, দুইটা। চাচি পাবেন দুই রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন এক সাইডে।